BDYouth dot com study রুমে আপনাদের আবারও স্বাগতম। BCS প্রিলিমিনারি আসলেই একদম কাছে। এবার বাজেটের খুঁটিনাটির পর্ব দুই নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এর আগের পর্বে আমরা জেনেছিলাম বাজেটের বেসিক কিছু ইনফরমেশন, সাথে আর্থসামাজিক আরও কিছু তথ্য। এবার চলে আসি বাজেটে নতুন যা কিছু BCS এর জন্য আপনাকে জানতে হবে সেগুলো নিয়ে। প্রতি বছরই বাজেটের মূল কিছু লক্ষ্য বা টার্গেট থাকে, যা সরকার পূরণ করতে পারলে তাকে সময় বাজেট বলা হয়। এই বছরেও ঠিক এমন কিছু প্রকল্পের কথাই আমরা এখন জানব। এই প্রকল্পগুলোর মধ্যে রয়েছে রাজধানীর পার্শ্ববর্তী পূর্বাচল এলাকাকে একটি মহানগর হিসেবে গড়ে তোলা এবং সেখানে একশো বিয়াল্লিশ তলা আইকনিক টাওয়ার নির্মাণ করা, বৃদ্ধ বয়সে নিরাপত্তার বিষয় বিবেচনা করে সার্বজনীন পেনশন ব্যবস্থা চালু করা, শ্রমিকদের দক্ষতা বৃদ্ধির জন্য জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ গঠন করা, প্রতি বছরের ত্রিশ অক্টোবরকে জাতীয় কর দিবস হিসেবে পালন করা। এই প্রকল্পের অধীনে আরও আছে বেতন ষোলো হাজার টাকা হলেই আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক। এছাড়াও অর্থ পাচার রোধে জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে ট্রান্সফার প্রাইসিং ইউনিট নামে একটি কমিটি গঠন করা, সাইবার ক্রাইম নিয়ন্ত্রণে ট্রাইব্যুনাল গঠনের সিদ্ধান্ত এবং চালু হবে প্রবীণ সেবা কর্নার। আর এখনই জেনে নিব বাজেটে করের হার। প্রতি বছরের বাজেটই করের হার বদলায়, তাই এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনাও অনেক বেশি। করদাতাদের করমুক্ত আয়ের সীমা নির্ধারণ করে দেওয়া হয় বাজেটে। সাধারণ করদাতাদের আয়ের সীমা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মহিলা ও পঁয়ষট্টি বছর ঊর্ধ্ব করদাতার ক্ষেত্রে আয়ের সীমা তিন লক্ষ টাকা। প্রতিবন্ধী করদাতা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতা চার লক্ষ পঁচিশ হাজার টাকা। আর এবার জেনে নেই ব্যক্তিগত ন্যূনতম আয়করের হিসাব। ঢাকা উত্তর ও দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনে পাঁচ হাজার টাকা, অন্যান্য সিটি কর্পোরেশনে চার হাজার আর অন্যান্য সব পর্যায়ে তিন হাজার টাকা। আর এবার বাজেটে কিছু ফাস্ট ট্র্যাক প্রজেক্ট নির্ধারণ করা হয়েছে, যেমন সেতু বিভাগে পদ্মা সেতুর প্রকল্প আর জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের এলএনজি টার্মিনাল নির্মাণ প্রকল্প, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই যে প্রকল্পগুলো আছে, এরকম মোট দশটি প্রকল্প চিহ্নিত করে যেগুলো কিনা দেশের অর্থনীতিতে ব্যাপক অবদান রাখবে, এই জাতীয় প্রকল্পগুলোকে ফাস্ট ট্র্যাক প্রকল্প নামকরণ করে সাতটি মন্ত্রণালয় ও বিভাগের অধীনে দেয়া হয়েছে।
সময় স্বল্পতার জন্য আমাদের এই ভিডিওতে অল্প কিছু আলোচনা করা হলো। আরও বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট বিডিইউথ ডট কম, এখানে গিয়ে স্টাডি রুম এই সেকশনটিতে আসুন। এখানে বিসিএস আর্টিকেলস এই সেকশনটি থেকে পেয়ে যাবেন বাজেটের খুঁটিনাটি এই আর্টিকেলটি। তো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো আর পড়তে থাকুন গুরুত্বপূর্ণ আর্টিকেলগুলো। আর বিসিএস নিয়ে আপডেটেড ইনফরমেশন পাওয়া যাবে আমাদের ফেসবুক পেজে। চোখ রাখুন Facebook dot com slash BDYouth com এই লিঙ্কে। আপনাদের সবাইকে ধন্যবাদ।